আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আপুদের জন্য দেখাবো এত সুন্দর সুন্দর মাশাল্লাহ টপ কালেকশন, মানে কানের দুলের কালেকশন, ফিঙ্গার রিং কালেকশন, মানে হিউজ পরিমাণ আপনারা একদম কম দামে পাবেন। আমি কোনোটার দাম বলবো না। এই যে দেখেন কি সুন্দর টপ কালেকশন, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে হচ্ছে রিং, এই রিংগুলি কিন্তু হাতে দিলে মানে এমন মনে হবে যে ধাতুর কোনো কাজ করা ফিঙ্গারিংগুলি। এই যে দেখেন ফিঙ্গারিংগুলি রেগুলার ইউজের জন্য এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, এটা কিন্তু সবাই জানে। যখন আপনারা কেউ দূর থেকে আসবেন, শুধু হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমে আপনারা বলবেন যে কৃষি মার্কেটে যাব, তাহলেই কিন্তু নিয়ে যাবে। এই যে টপ কালেকশন, যারা গোল্ড ইউজ করতে পারে না তারা কিন্তু এইগুলো নিতে পারেন। অনেকে আছে যে আল্লাপাক তাদের সার্থকতা করে না গোল্ড ইউজ করার জন্য, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এই রিংগুলি মানে পাশাপাশি দুইটা দোকান, এই রিংগুলি মানে এত সুন্দর। আর এই কানের দুলগুলি তো মাশাআল্লাহ, আপনারা যে কোনো কালারের সাথে হচ্ছে আপনারা এইগুলো ইউজ করতে পারবেন। এই যে ফিঙ্গারিংগুলি মানে সব কিছুর সাথে যার যেই ড্রেস থাকে, শাড়ি থাকে, সবাই কিন্তু ইউজ করতে পারবেন। এই সুন্দর সুন্দর মানে এই যে হচ্ছে ডায়মন্ড কাটের আংটিগুলি, একদম রিংগুলি ডায়মন্ড কাটের রিংগুলির মতো, এগুলো কিন্তু একদম সুন্দর কালেকশনে কম দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে বিভিন্ন অক্ষরের স্মল লেটারের রিংগুলি, কানের দুলগুলি কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এত কম দামে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আমি কোথাও দেখেছি, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে আসলে। এই মানে দুলগুলি, এই দুলগুলি কিন্তু আরও বড়, যেটা পরবেন যে ড্রেস সেই ড্রেসের কালারের মতো চলে আসবে। আর এখানে নিতে আসলে আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন এই মোহাম্মদপুর কৃষি মার্কেটে। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে ভিডিও চান আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করব সব ভিডিও দেওয়ার জন্য। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।